সেটা মোটামুটি ড্রাফটেড, খসড়া সেই পনেরো জনের নাম রেডি হয়ে গেছে এবং সেই দলটা এখন পর্যন্ত যেভাবে লিটন কুমার দাস এবং থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে যারা কাজ করে, গাজী আশরাফ হোসেন লিপুকে আমি একটু বাইরে রাখছি এখান থেকে, তারা যেভাবে পরিকল্পনা করেছে আমার কাছে মনে হয় they are in the right way. Gazi Ashraf Hossain Lipu versus Liton Kumar Das. Lipu ভাইয়ের কথা বলছি যেহেতু লিপু ভাইকে শ্রদ্ধা জানিয়ে সালাম দিতে চাই। লিপু ভাই আসসালামু আলাইকুম। তো লিপু ভাই লিটন কুমার দাসের সাথে মাহিদুল ইসলাম অঙ্কনকে নিয়ে একটা মোটামুটি, এটাকে যদি একটু দূরে রাখি, শামীম হোসেন পাটোয়ারিকে নিয়ে মোটামুটি একটা বিবাদে জড়ানোর চেষ্টা করেছিলেন। Attack, counter attack, Bangladesh cricket বোর্ডের পৃষ্ঠপোষকতা, মানে লিপু ভাইয়ের কাউন্টার বাইট সার্কুলেট করা মিডিয়ার কাছে, এটা মিডিয়া ডিপার্টমেন্টের দোষ না, আবারও বলছি মিডিয়া ডিপার্টমেন্টকে এটা করতে বলা হয়েছে অপারেশন থেকে, তারা সেটা করেছে। সবকিছু মিলিয়ে যে ঘটনা প্রবাহ ঘটেছিল সেটা বাংলাদেশের ক্রিকেটকে যথেষ্ট উত্তপ্ত করেছিল। সেই সূর্যের উত্তাপ শেষ পর্যন্ত কমেছে এবং শেষ পর্যন্ত একটা বিষয় ডিসাইডেড হয়ে গেছে, Mahidul Islam Ankon is not going to be the part of the national side in the upcoming T twenty World Cup, এটা ফিক্সড। কারা সেই দলের অংশ? সাব্বির রহমান, ট্যাগলাইনে আপনারা দেখছেন, তিনি কি বিশ্বকাপে বাংলাদেশ দলের মিডল অর্ডারে খেলতে যাচ্ছেন? সেই ডিসকাশনে আসছি। প্রথমে টপ ফোর নিয়ে ডিসকাসটা করতে চাই। দেখুন, বাংলাদেশের প্রথম চারটে স্পটে যারা খেলেন, স্পটে যারা খেলেন নাম্বার থ্রি ছাড়া বাকি জায়গাগুলো চেঞ্জ হয়। সাইফকে আমরা কখনো দেখি নাম্বার ফোরে, কখনো নাম্বার থ্রিতে, লিটন কুমার দাস না থাকলে। কখনো আমরা দেখি সাইফকে ওপেন করতে, এবং লাস্ট ম্যাচে আমরা দেখেছি পারভেজ হোসেন ইমন, তিনি নাম্বার ফোরে ব্যাট করেছেন। পারভেজ হোসেন ইমন যেই ম্যাচটায় নাম্বার ফোরে ব্যাট করলেন, ঠিক তার আগের ম্যাচে হি ওয়াজ the opener, এবং দুটা ম্যাচেই তিনি কিন্তু একটাতে অপরাজিত ছিলেন, থার্টি প্লাস রান করেছেন, আগের ম্যাচেও কিন্তু ভালো করেছিলেন। সো টপ ফোরে কোনো চেঞ্জ আসছে না। শাফল করে যদি খেলানো হয় তাহলে এই যে চারজন ব্যাটার, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান এবং লিটন কুমার দাস, তারাই চেঞ্জ করে করে খেলবেন, এটা নিয়ে কোনো ধরনের সংশয়ের সুযোগ নেই। টপে কারা ব্যাট করবেন, এক আর দুই কারা হবেন, সেটা নিয়ে অনেক ডিসকাশন হবে, অনেক পরিকল্পনা হবে, according to the atmosphere, according to the opponent, according to the field, সবকিছু মিলিয়ে অনেক কিছু হবে। বাট প্রথম চারটা spot fixed. Fixed. Number five, number five কে সব ঠিক থাকলে, ইনজুরি সংক্রান্ত কোনো হঠাৎ বাধা না আসলে তাওহিদ হৃদয় নাম্বার ফাইভ। আমরা অনেক আলোচনা করি, সমালোচনা করি, তাওহিদ হৃদয়ের ক্যালিবার নিয়ে সমালোচনার অন্যতম একটা কারণ এটা হচ্ছে লিটনীয় প্রবলেম। লিটন কুমার দাসের যে প্রবলেমটা, মানে লিটন কুমার দাস কত বড় ক্রিকেটার, কত বড় মাপের ক্রিকেটার, আবারও বলছি, লিটন খারাপ খেললে বা উল্টা পাল্টা শট খেললে আউট হলে আমি ধুয়ে দিব তারে, এখনই বলে রাখতেছি। সেই জিনিসটা, সেই বিশ্বাসটা তার মধ্যে আমার কাছে মনে হয় যে তুলনামূলকভাবে কম।
লিটন কুমার দাস অন্যরকম একজন ক্রিকেটার, অনেক ক্ষেত্রে এত বাজেভাবে এক্সিকিউট করে মনে হয় যে তিনি বিশ্বাস করেন না যে তিনি কোথায়। ওয়ার্ল্ড একজন টপ ক্রিকেটার লিটন কুমার দাস এখনো হওয়ার সুযোগ রয়েছেন, বাট আরো আগে আরো ডমিনেটিং হতে পারতেন, শুধুমাত্র বিশ্বাসের অভাবের কারণে। সো লিটন কুমার দাসের সমস্যাটা তাওহিদ হৃদয়ের মধ্যে। ভালো ক্রিকেটার, সব দিকে শট খেলতে পারেন, কারো মতো রেডিমেড প্রোডাক্ট না। বাংলাদেশের হয়ে আপনার খেয়াল করে দেখবেন যে তাওহিদ হৃদয় কিন্তু গত কয়েকটা সিরিজে ফর্মে ফেরার চেষ্টা করেছেন, যেই ফর্মহীনতা তার ছিল শ্রীলঙ্কার এগেনস্টে সেই নকটা যথেষ্ট ভালো ছিল, বাংলাদেশকে জিতিয়েছিলেন। সো তাওহিদ হৃদয় নাম্বার ফাইভ, এটা নিয়ে কোনো ডাউট নেই এবং প্রত্যেকটা বিপিএল এ তাওহিদ হৃদয় ছন্দে থাকেন। বিরানব্বই লাখ টাকায় রংপুর রাইডার্সে তিনি গেছেন, সবশেষ তিন আসরে তিনি তিনটা দলের হয়ে খেলেছেন এবং প্রত্যেকটা দলের হয়ে তাওহিদ হৃদয় যখনই খেলতে নেমেছেন, সেটা হতে পারে বরিশাল, সেটা হতে পারে কুমিল্লা, সেটা হতে পারে Sylhet, he did his best. Bangladesh Premier League B P L আবারও আসছে, সেখানে ভালো করে সেই প্রিপারেশন, সেই কনফিডেন্স নিয়ে Towhid Hridoy is going to get a chance national টিমের হয়ে খেলার জন্য in the World Cup. So পাঁচটা স্পট নিয়ে কোনো কথা নেই। Number six, Bangladesh ultimately they can able only six batters. কারণ টপ সিক্সে যে নামগুলো আমি বললাম বা টপ ফাইভে যে নামগুলো বললাম, এটার সাথে ছয় নম্বরে যেই যুক্ত হন না কেন, সেটা হতে পারে নুরুল হাসান সোহান, সেটা হতে পারে শামীম হোসেন পাটোয়ারি, সেই নামটা হতে পারে আমাদের অতি পরিচিত গুরুত্বপূর্ণ ক্রিকেটার সোহান এবং শামীমের সাথে জাকেরের নামটা যেখানে উচ্চারিত হয়, যেই হোক না কেন এরা কেউ বোলিং অপশন না। সো টপ সিক্সে আপনার বোলার যেহেতু নাই, লাস্ট ফাইভে you have to you have to make sure that five bowlers will be there. So Bangladesh ছয়জন ব্যাটারি খেলাতে পারবে, পাঁচটা স্পট ডান, সিক্স কে হবে সেই আলোচনায় পরে আসছি। বোলিং ডিপার্টমেন্টে তিনজন স্পিনার স্পটটা একদমই final. Rishad Hossain last year highest wicket taker and is going to play in the Big Bash, যেটা অনেক বড় বাংলাদেশ দলের জন্য একটা মানে কি বলবো শুভকামনা জানানোর মতো, কনফিডেন্ট হবার মতো একটা ব্যাপার যে বিগ ব্যাশ খেলে এসে সেখানে এক্সপিরিয়েন্স নিয়ে এসে কম্পিটিটিভ বিগ ব্যাশের একজন ক্রিকেটার ডিরেক্ট ওয়ার্ল্ড কাপে চলে যাবে, এটা অনেক বড় একটা ব্যাপার। সেখানটা রয়েছে শাক মেহেদি। শাক কিভাবে হচ্ছে অন্যদেরকে পাকে ঘুরাতে পারে সেটা আপনারা সবাই জানেন। রয়েছেন নাসুম আহমেদ। সো এই তিনজনের জায়গা নিয়ে, স্পট নিয়ে আমি কোনো দেখি না। এখানে যদি খুব পলিটিক্স না হয়, পলিটিক্স করার মতো লোকজন এখনো টিমের মধ্যে রয়েছেন, তারা যদি ওই রাজনীতি ওই গুটিবাজিগুলো না করেন, তাহলে আমার কাছে মনে হয় যে বাঁহাতি orthodox Nasum, off spinner Shakh Mehedi, leg spinner Rishad, এদেরকে নিয়ে কোনো ধরনের সংশয় নেই। আটটা স্পট চলে গেছে। চারজন প্রিমিয়াম পেস বোলার কারা? মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, তানজিম হাসান, সাকিব, সাথে শরীফুল ইসলাম। আমি মনে করি সদস্য স্কোয়াডে বারোটা স্পট ডান।
বাংলাদেশ একজন পঞ্চম পেসার নিয়ে যাবে এবং সেই পঞ্চম পেস বোলার হিসেবে যিনি খেলবেন, যখনই তিনি কোনো একটা ম্যাচে খেলবেন, বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট সেই কনফিডেন্সটা পেতে চায় that he can bat well, he can chase down some particular targets, he can hit some sixes and fours to make your score smarter. সেই জায়গাটায় আমার কাছে মনে হয় প্রমাণ করেছেন নিজেকে, দলে থাকার জন্য যোগ্য দাবিদার হচ্ছেন মোহাম্মদ সাইফুদ্দিন। পেস বলটা করতে পারেন, স্লগে ভালো বল করেন, মাঝে মাঝে উদার উদার মার খান। ব্যাটিং এ যখন আপনি কোনো কিছু এক্সপেক্ট করবেন না, খেয়াল করে দেখুন আইরিশদের বিপক্ষে সেকেন্ড ম্যাচে they were under trouble, Nurul Hasan সোহানরা যখন আউট হয়ে উইকেট বেরিয়ে চলে এলেন, Saifuddin ultimately he made it sure that Bangladesh will be the winner. So Mohammad Saifuddin যদি খেলেন, একজন বোলার একজন ব্যাটার, আপনি দুটাই পেয়ে যাচ্ছেন। Spot number thirteen is done, spot থাকে আর দুটা, পাঁচজন ব্যাটার, ওই যে বলেছিলাম ছয় এবং সাত অথবা ছয় নম্বরের জন্য কম্পিটিশনটা কার মধ্যে? সাব্বির রহমান রুম্মান, তিনি কি বাংলাদেশ দলে ব্যাটিং ডিপার্টমেন্টে তাওহিদ হৃদয়ের মিডল অর্ডারের বিকল্প হতে যাচ্ছেন? সাব্বিরের ব্যাপারটা পুরোটা depends on his performance in the upcoming B P L for Dhaka. ঢাকার হয়ে সাব্বির যে খেলবেন, অ্যাটলিস্ট দশটা ম্যাচ খেলার সুযোগ রয়েছে সাব্বিরের। সেই দশ ম্যাচে যদি সাব্বির এক্সট্রাঅর্ডিনারি কিছু করে ফেলেন, সেই অ্যাবিলিটি তার রয়েছে, আমারও সেই আত্মবিশ্বাস রয়েছে, Sabbir Rahman will be chosen as the substitute of number five, no doubt about that. কারণ নাম্বার ফাইভে আপনি যখন তাওহিদ হৃদয়কে প্ল্যান করছেন, কোনো কারণে হৃদয় আউট অফ ফর্ম হলো অথবা কোনো কারণে হৃদয় ইনজোর্ড হলো, আপনি কাকে খেলাবেন? আপনার replacement K? You have no replacement, Mahidul Ankon না। সো সাব্বির রহমানের জন্য is a golden opportunity waiting right now. যদি তিনি পারফর্ম করতে পারেন, আপকামিং বিপিএল এক্সট্রাঅর্ডিনারি কিছু করতে পারেন, দশটা ম্যাচ অ্যাটলিস্ট আটটায় সাতটায় নামার সুযোগ পাবেন, দুইটা ফিফটি একটা সেঞ্চুরি, সাব্বিরের জন্য ব্যাপার না। সাব্বির বিশ্বকাপ স্কোয়াডে চলে যাবে ভাই, no doubt about that, trust me. Option কে? তেরোটা স্পট হয়ে গেছে, বাকি দুটার অপশনের মধ্যে রয়েছেন নুরুল হাসান সোহান, শামীম হোসেন পাটোয়ারি, জাকের আলী অনিক এবং সাব্বির রহমান। এই যে চারজন, প্রত্যেকের ক্ষেত্রে upcoming B P L is going to be very much important. দেখুন বাংলাদেশ যে সবচেয়ে সিরিজটা খেললো, এই সিরিজের তিন ম্যাচের একটাই জাকেরকে খেলানো হয়েছে, একটাই সোহানকে খেলানো হয়েছে, একটা শামীমকে খেলানো হয়েছে। শামীম ব্যাটিং করার সুযোগ পাননি, বাকি দুজন ফেল করেছেন। সো বাংলাদেশের নাম্বার চোদ্দ এবং পনেরোতে কারা খেলবে, যদি এখানে